গন্ধ। তাই এগুলো কথা জানা না না দাদা। যাম। তাই হেলে তো ইয়ে হাজার পূর্ণিমা হাজার হেলে বিয়াত খেলা না হবে। যাব না বিয়া। তাই রিসল খবর।
এই তো মোটামুটি খানা।
তাই তুই হেলে বিয়াত এনা না হবে।
দিন।
Oh iya.
দাও। ও
জু জুদা।
জু জু।
আগে তো গম আগে তা তুমি গম আগো।
তা
আ সামনে হেলে বৈশাখী পূর্ণিমা সে সে বিষয়ে সদা হতে।
ও আচ্ছা, আমিও ব্যস্ত সে বিষয়ে কথা হচ্ছে। তা তুমি হেললে কি আমার যাবা?
যেবং দ।
বেকুন যাবা দে?
হদে।
যাব বেকন।
আচ্ছা, তা হেললে সালে এক লগে যাব গিয়া আয়। আউ মিতালি দাই নই নেই ও বন্ধ কিনতে যো।
জু জু দা।
জু জু।
তাহে জানা গো বেকুনি।
গমাগি বেকুন, তা তুমি গমাগো? হ্যাঁ, এই তো হেলে বুদ্ধ পূর্ণিমা আমার সবচেয়ে বড় অনুষ্ঠান, সে বিষয়ে কথা হচ্ছে এখানে হেলে হিয়ঙত যাব একা খাইয়ে যো একা বেশ দূর ধর।
ইয়ত কি করো? আয় আয়।
আ হেলে হিয়ঙত যাব উনি হেলে হিয়ঙত যাব বাতি আঙ এবং সামনে দিয়ে ইয়া আমার পরীক্ষা আছে যেহেতু হিয়ঙত বাতি আঙ একটা বড় মা ফুরিব। বুদ্ধ পূর্ণিমা সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যেহেতু কেন জানি পালন করি বাতি আয়। জু জু।
তাহি দা সুগা কোনে নি?
আগে দাও।
আমি বেকুন কমাই।
ই আদে তাহু যতে তুমি।
আই বেকা বেড়াই তুমি
ও।
ও আচ্ছা, তা দা হেললে তো আমার সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান বুদ্ধ পূর্ণিমা, তা হেললে দা হিয়ঙত যাবা না নযাবা? ও আচ্ছা, তেসালে একা হিন্দি বুঝি না একা। আ হুব তুই হদা ইয়ত বুঝিব না দা না বদ গাছ ইন্দি ইয়ত বুঝিব গই।
ইয়ত দু ইয়ত বুঝিবার জায়গা নেই।
আচ্ছা, তাহলে বদ গাছ ইন্দি যাব গা যে।
হুম যে যে।
এ দি।
জু জু গমা গ বেকুন।
জু অদে তুই গমা গছ দি।
অদে গমাগি।
তে হুদু যাতে দি।
যে এই তো বাতি আঙা যে না একশো মারে যে যে সালে।
যে আমিও নাঙে বাতে যেতেছি। যে।
सब्ब दुःख विनाशने सत्तधम्मे च भोजङ्गे मारसेना पमदने। नमो तस्स भगवतो अरहतो सम्मा सम्बुद्धस्स। नमो तस्स भगवतो अरहतो सम्मा सम्बुद्धस्स। बुझित्वा ये चिमी सत्ता ते भवामुत्तकोत्तमा। अजाति मजरा व्याधिं अमतं निब्भयं गता। नमो तस्स भगवतो अरहतो सम्मा सम्बुद्धस्स।
তাই এটা তো বালকখানি পুণ্য করলাম, তাই আরো ফিরলে বৈশাখী পূর্ণিমা আরো একত্র নিয়ে আরো পুণ্য করিব গিয়ে, তাই করিব নয় নে?
অদে।
অদে অদে অদে।
আসলে আলাদা আমার এই বৈশাখী পূর্ণিমা আলাদা মানে বৌদ্ধ ধর্ম বা আমি বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছি প্রধান উৎসব আলাদা আমার ওদের বৈশাখী পূর্ণিমা। আমি হয়তো ইকো জেনারেশন মনে করি দেখি বিজু বা মানে কঠিন চীবর দান, আসলে আলাদা আমার বৌদ্ধ ধর্মের মতে এই বুদ্ধ যে মানে এই বৈশাখী পূর্ণিমা দিনত তিনান স্মৃতিকে ইয়া ঘুরি আগে আসলে প্রধান আলাদা উৎসব পান বা প্রধান আলাদা আমার ধর্মীয় উৎসব বলতে আলাদা বৈশাখী পূর্ণিমা। কিন্তু ইকো জেনারেশনত দেখা যায় ঠিকই মানে ইয়ান এতটা গুরুত্ব সহকারে ন দেখন, মানে ঠিকই উদযাপন করা হয় কিন্তু অনেকখানি উৎসবের তুলনায় কেন আমার কম হয়। তো মোর আজু আগ আমলত যারা এলাক তারা মানে তারা তুমি শূন্য আহি আগে কালত এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে যারা সরকারি চাকরি করেন তারা হয়তো মানে মানে সরকারি বোনাস পেতা, কিন্তু ইকোনো তেমনটা সিয়ান গুরুত্ব সহকারে দেখানা নয়, সিয়ান একখান আফসোস হয়ে যায় আইতে আমার এই সমাজত। আসলে আমার প্রতিরূপ দেশত জিউন আগন যেমন থাইল্যান্ড, বার্মা, সিয়ানি দলতে এই বুদ্ধ পূর্ণিমা এবং বৈশাখী পূর্ণিমা আনায় অনেক বড় গুণে উদযাপন করা হয়, কিন্তু আমি আলাদা সে দেশত জন্মগ্রহণ করি নপারি বলি হয়তো আমার এত বড় গুণে উদযাপন আর নয়, মানে অন্য অনুষ্ঠানের তুলনায় আর। তো আমারও উচিত জানে কারণ দুঃখ থেকে যাই দিয়াই আমারও উচিত যে বৈশাখী পূর্ণিমা আলাদা বড় গুণে আলাদা ডাঙর গুণে উদযাপন করা না আমার সমাজত একখান মুই মনে করং নাই।
অদি অদি সেন্দা অবশ্যই।
তুমি যদি প্রতিরূপ দেশ বাস করতো, যদিও বা জন্মগ্রহণ করি দাও, তার মানে তাহলে এই উদযাপন আরো বলে তাহলে আমি সেটা উপলব্ধি
অদি অবশ্যই। আচ্ছা, তাই সেটা বহুত কথাবার্তা হলো, পুণ্য কাম করে না হলো, তাই উনি বললে তাহলে হন।
আচ্ছা।
বেকুনরে জুজু, সবাইকে নমস্কার।
বেকুনরায় জুজু, সবাইকে নমস্কার। আমার নাম সর্বজি চাকমা, আমি বৌদ্ধ পরিষদ মাহাধাম্মা সোসাইটির রাঙ্গামাটি সদর সার্কেলের বর্তমান সভাপতি।
আমার নাম সুচেতন চঙ্গা, আমি বৌদ্ধ পরিষদ মহাধাম্মা সোসাইটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, রাঙামাটি সদর সার্কেল।
শুভ বৈশাখী পূর্ণিমা তিথি। আমাদের এই ভিডিও ক্লিপটি যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল।
আবারও নমস্কার।
आज वैशाखी पूर्णिमा शुभ तिथि, आज वैशाखी पूर्णिमा शुभ तिथि। तन मन धनले गरौँ निवेदन, तन मन धनले गरौँ निवेदन, हृदय खोलेर छरौँ प्रीति। आज वैशाखी पूर्णिमा शुभ तिथि, आज वैशाखी पूर्णिमा शुभ तिथि।